Hello viewers, আজকে আমরা নিয়ে আসলাম খুবই ইন্টারেস্টিং একটা ফোন টেকনো শোরুমে। টেকনোতে কার্ভ ডিসপ্লে নতুন একটা ফোন এসেছে, সেটা হচ্ছে Tecno Camon 30s। সনির IMX sensor দেওয়া ফোনটা আজকে আমরা রিভিউ করব এবং প্রত্যেকটা ডিটেলস সম্পর্কে জানাবো। অসাধারণ একটা নতুন ডিজাইন কিন্তু টেকনোতে পাচ্ছি আমরা, পাশাপাশি সুপার স্লিম একটা বডি এবং অ্যামোলেড ডিসপ্লে 120 হার্জের একদম স্লিম এই ফোনটা কিন্তু আপনারা বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই ভালো কনফিগারেশনের। অ্যামোলেড ডিসপ্লে 120 হার্জের রিফ্রেশ রেট, খুবই স্মুথ একটা ইউআই ইউজ করেছে টেকনো। এবং এটা ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল ফ্ল্যাগশিপ মডেলের ক্যামেরা টেকনো ইউজ করছে এবং এটা কিন্তু সনির IMX sensor use করা আছে, যার মাধ্যমে আপনি ক্রিস্টাল ক্লিয়ার ছবি এবং ভিডিও দুটোই করতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে ভিডিওতে কিন্তু সর্বোচ্চ 2K এবং এটাতে ক্যামেরার পাশাপাশি ভিডিও রেজুলেশন কিন্তু খুব ভালো করেছে এবং 2K-তে আপনি পাচ্ছেন হাই রেজুলেশনের ভিডিও রেকর্ডার অপশন। এবং আরেকটা বিষয়, 1080-তে আপনি 60 FPS option পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু খুবই স্টেবল, OIS camera set up দেওয়া আছে, দ্যাটস আপনি স্মুথলি ভিডিও ফটোগ্রাফি টাইপের কাজ করতে পারবেন। আদারওয়াইজ ক্যামেরার যে কালার ডিটেলসটা, এখানে কিন্তু একুরেট ছবি কালার প্রসেসিং করতে পারছে এবং এটা কিন্তু ছবিটা খুবই শার্প ডিটেলস, ভালো একটা ওভার স্যাচুরেটেড কালার এবং এমবি কিন্তু ভালো রেজুলেশন, কারণ 3 MB-র মতো ছবি খরচ হচ্ছে প্রত্যেকটা ছবিতে। রেজুলেশন কিন্তু খুবই হাই, আমরা বুঝতেই পারছি। তারপর অ্যামোলেড ডিসপ্লের যে ফিলটা, সেটা কিন্তু অ্যাকুরেটভাবে একটা জীবিত জীবিত ফিল হচ্ছে। তাছাড়া ইউআই হিসাবে টেকনো সবসময় সফটি সফটি একটি ইউআই অনেকটা আপগ্রেড করেছে এবং HiOS version 5.0 এবং বেসড অন অ্যান্ড্রয়েড 14, CPU হচ্ছে G100-এর নতুন একটা চিপসেট। এটা কিন্তু 12 ন্যানোমিটার একটা চিপসেট, কিন্তু পারফরমেন্স 5 বছর TUV certified করা চিপসেট। বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট চিপসেট বর্তমানে এটাই চলছে এবং আপনি মাত্র পেয়ে যাচ্ছেন এই বাজেট রেঞ্জের মধ্যে সুপার স্লিমই একটা কার্ভ ডিসপ্লে 5 বছরের সার্টিফাইড সহকারে। টেকনো কিন্তু খুবই শক্তপোক্ত একটা ফোন বের করেছে কার্ভ ডিসপ্লে আপনার বাজেটের মধ্যে। যাদের বাজেট কিন্তু 20, 22, 25-এর মধ্যে একটা ভালো কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, তারা কিন্তু এই স্লিম টেকনোর এই ফোনটা দেখতে পারেন। অবশ্যই বাজেটের মধ্যে বেস্ট ডিভাইস হবে বলে মনে করছি। প্রাইসটা মাত্র 27,999 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময়।